আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের দয়া রহমার করম নিয়ে কথা বলতে বলতে শেষ করতে বলছি। দেখেন যে পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। ইনশাআল্লাহ এটা 100 নয় 1000% গ্যারান্টি। ভাই কুফরি কালাম, কালা জাদু মানে বান, মানে বান ক্রিয়া আপনার শরীরের ওপরে 1 সেকেন্ডের মধ্যে কেউ বান মেরেছে। শুধুমাত্র আমি আপনাকে বলছি, দেখেন কোন মায়ের বাপ আছে আমার কাছে নিয়ে আসতে বলেন, কাঁচিলেন একটা সাদা কাগজ, শুধু এভাবে কেটে দেন, যান খেল খতম। বুঝলেন? শুধু কাঁচি দিয়ে কেটে দেবো, খেল খতম, ইনশা আল্লাহুল আজিজ। যা আরে 1 লাখ টাকার তাবিজ, 2 লাখ টাকার তাবিজ, 2.5 লাখ টাকার তাবিজ। আমার কাছে বক্তব্য হচ্ছে যে আমরা, আমি, আপনি, আমরা যত টাকা যত কঠিন করি না কেন, সূরায়ে ফালাক আর নাস যথেষ্ট আমাদের জন্য। কারণ পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। আসেন আমি আসলে কি বলতে চাইছি, কারোর উপরে যদি কোনো ক্ষতি করা হয়, কারোর উপরে যদি কোনো ক্ষতি করা হয়, বান ক্রিয়া করা হয় বা বদনজর লাগে, অথবা আপনার বাস্তু দোষ, কর্মদোষ, নানান রকমভাবে আপনার উপরে কুফরি করা হয়েছে, বাড়ি নষ্ট, হঠাৎ করে আপনার সব কিছু শেষ। আমার কাছে বক্তব্য হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে শুধু কাজটা করেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। ভাই Islamic Amol Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল, মূলত কথা হচ্ছে দেখেন একটা সাদা কাগজের উপরে আপনি নাম লেখেন, আমি স্ক্রিনে দিচ্ছি দেখেন, ছেলে হলে তার নাম আগে বিন বা পিতা অমুক, মেয়ে হলে মেয়ের নাম বিনতে অথবা মাতা, তার মায়ের নাম। তিনবার সূরায়ে ফালাক পাঠ করবেন, তিনবার ফুঁ দেবেন, আর তিনবার ওই সাদা কাগজের ওপরে আপনি এভাবে কলম দিয়ে দাগ কেটে দেবেন, হয়ে গেছে। তিনবার নাস, সূরা নাস, একবার করে সূরা নাস পাঠ করবেন, একবার করে ফুঁক দেবেন, আর একবার করে দাগ টানবেন, তিনবার হয়েছে, হয়ে গেল। কোরআন শরীফে রয়েছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আয়াতে কারিমা সুন্দর করে আপনি পাঠ করেন। কি করেছি? সুন্দর করে পাঠ করেন। এই আয়াতে কারিমা 7বার পাঠ করবেন, একবার করে পাঠ করবেন আর একবার করে আপনি ওই নামের উপরে দাগ কাটবেন। ফু দিয়েছেন, দেওয়ার পরে এই কাগজটাকে সুন্দর করে আপনি আপনার হাতে নেন। ছোট্ট যে কাগজটা আপনি নাম লিখেছেন আপনি আপনার হাতে নেন। নেওয়ার পরে হাতে নেওয়ার পরে এবার পাঠ করেন বিসমিল্লাহির রহমানির রহিম, একবার কেটে দেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম কেটে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, 5বার। বেশ মিটে গেছে। কাগজগুলো নিয়ে ফেলে দেন, জ্বালিয়ে দেন, যা পারেন তাই করেন, বেশ মিটে গেছে। যত বড় জাদু যাই হোক না কেন এখানে খতম হবে ইনশাআল্লাহ। আর এটা যদি না হয়, এই পন্থা অবলম্বন করি যদি না হয়, তাহলে দুটো কালো ছাগল দিয়ে সাদকা করে তারপরে এই কাজ করবেন। কারণ যদি দেখেন অনেক দিন, অনেক লং টাইম জাদু, মানে প্রচুর দিনের আগের সমস্যা, এতে একবারে কাজ নাও হতে পারে। দুটো ছাগল সাদকা করতে অনেক টাকা খরচ, হুজুর পাচ্ছি না, তাহলে একই কাজ আজকে করেন শনিবার, আগামী শনিবার আবার করেন, আগামী শনিবার আবার করেন, তিনবার পর পর, চারবার পাঁচবার করেন, আস্তে আস্তে ঠিক হন। আল্লাহ রহম করম করুক। টাকা নেই বলে কাজ হবে না? হ্যাঁ হবে। একটু সবর করুন, ধৈর্য ধরুন। তাহাজ্জুদের ওয়াক্তে পৃথিবীর সব মানুষ যখন ঘুমায়, আল্লাহর শাহী দরবারে একটু দুটো হাত তুলে আল্লাহর কাছে কাঁদুন, খোদা পৃথিবীর কোনো মানুষ জানে না কি হয়েছে, আমিও জানি না, আল্লাহ কি হয়েছে তুমি জানো, আর তার সমাধান তুমিই জানো, তুমি আমার ওপরে দয়া রহমার করম করো। বাইরে আমি আপনার সঙ্গে কথা বলতে চাইছি। দেখেন, Islamic Amol o Taweez Bangla মূলত বলে যে আপনি নিজের কাজ নিজে করুন, আল্লাহ দয়া রহমার করম করবে। কারণ আমার কাছে আসতে হলে এমনি সিরিয়াল পাওয়া যায় না, পার ডে চারজন পাঁচজন করে নাম লেখানো হয়, কিন্তু ফোন নাম লেখানোর জন্য আসে 10-12টা। আজকালকেই যাব, কখনো 20টা, কিন্তু পাঁচজনের বেশি নাম নেব না। এখন এই পাঁচজনের নামের মধ্যে একজন ক্যান্সেল, এখন থেকে অন্য সিস্টেম শুরু করেছি। যাই হোক, আমার কাছে বক্তব্য হচ্ছে অন্য কবিরাজের কাছে গেলেও তাও আপনার খরচ হবে। আমার বক্তব্য হচ্ছে না, খরচ না, আমি নিজে আমল করব, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিজে হালাল খাদ্য খাবো, সত্য কথা বলবো।
আমাদের ধর্ম, আমাদের জাত হচ্ছে মানব, ধর্মে মানবতা, এটা পালন করব। আল্লাহ খুশি হবে, আমার আল্লাহর আরশে আজিম আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই, অতিরিক্ত কথা নয়, অবান্তর কোনো কথা নয়। আমার বক্তব্য হচ্ছে এটা একদম অতি সামান্য কাজ, জাস্ট সামান্য। এখন অনেকে আজকে একজন মালদা থেকে এসে বললো, হুজুর এই কাজটা আমি নিজে করেছি, কাজ হয়নি, অথচ আপনি দিয়েছেন, আমার জানা মতে কাজ হয়েছে কেন? আমার বক্তব্য হচ্ছে কাজ হওয়া না হওয়া আল্লাহর হাতে, কিন্তু যে মানুষটা কাজ করছেন ওই মানুষটা কতটা আল্লাহর আর আল্লাহ তাকে কতটা ভালোবাসে, এটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। বাটপারি, চিটিংবাজি, মিথ্যাবাদী হয় না, হবে না। ফেসবুকে আমার ভিডিও 6 লাখ নাম্বার চেঞ্জ করে দিয়েছে, দিয়ে বলছে হুজুর যে আমি হুজুর, কখনো বলছে চিটাগাং, কখনো বলছে যশোর, কলকাতা রাজার দরবার, কখনো এদিক, কখনো ঢাকা, কখনো এদিক সেদিক, এটা ওটা সেটা, নানান রকম। আমার কাছে বক্তব্য হচ্ছে ভিডিও কলে আপনার সমস্যা নিয়ে আলোচনা করেন, আমি একদম এইভাবেই আপনার সঙ্গে সমাধান দেব, বুঝলেন? যতক্ষণ পর্যন্ত না মনে হবে যে এটাই সঠিক হুজুর। আর বিশেষ করে টাকা পাঠাবেন না কাউকে, প্লিজ। কষ্টের উপার্জিত অর্থ মানুষকে আবার পাঠিয়ে ঠকে যাবেন না, কষ্ট পাবেন। হায় রে। তাহলে মরণ বান, জাদু, টোটকা, টোনা সব কিছু এক কাঁচি আর এক কাগজে আমি খতম করে দিলাম জাদু কাটানোর জন্য। আমার মনে হয় এরপরে আরও অনেক তাবিজ আছে, ঘট ভাঙা, মানে গঙ্গা জল বা খালে পানি দিয়ে গোসল করা, চান করা, তারপরে আরও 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 অনেক কিছু। কিন্তু এটা একদম বেসিক্যালি একদম আপনি যখন তখন করতে পারবেন। আপনার বাচ্চা কাঁদছে তো হঠাৎ করে আপনি করেন, ইনশাআল্লাহ 1 সেকেন্ডের মধ্যে ঠিক হয়ে যাবে, মাত্র 1 সেকেন্ডে, গ্যারান্টি। অনেক ব্যাপার স্যাপার আছে, আপনারা জানেন না, বোঝেন না। খোদার কালাম সত্য, 100% গ্যারান্টি। আমি মিথ্যা, আপনি মিথ্যা, আমরা সবাই মিথ্যা, খোদার কালাম সত্য। আর পার ডে ফজরের নামাজ পড়ে আপনি সুন্দর করে সূরা আর রহমান, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই পবিত্র সূরাটা একবার করে শ্রবণ করবেন, শুনবেন, বুঝেন? আজকের আলোচনা এই পর্যন্ত। মানে আপনারা কমেন্ট বক্সে যার যা ইচ্ছা লিখবেন, বা আগামীকাল কি ভিডিও চাইছেন ওটা লিখবেন। ব্যাস, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।